সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়েছে আমাদের একটি বোন, শুনবো তারই জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম?
আমার নাম আলো।
আলো। দেশে বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জে। আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমরা তিন বোন এক ভাই, মা আছে, বাবা নেই।
বাবা নেই। বাবা কি চলে গেছে ডিভোর্স দিয়ে নাকি মারা গেছে?
না, বাবা মারা গেছে, 2.5 বছর হয়েছে।
মারা গেছে। আচ্ছা, তো আপনারা এক ভাই তিন বোন?
হ্যাঁ।
আর মা। আচ্ছা আচ্ছা, আপনারা টোটাল পাঁচজন ফ্যামিলির মধ্যে আছেন, তাই না? আচ্ছা, তো আপনি আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন? বিয়ে বসার জন্য নাকি?
হ্যাঁ, বিয়ে বসার জন্য। আমি অনেক দারিদ্র ঘরের সন্তান, আমার যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না।
বিয়ে যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না?
হ্যাঁ, এই কারণে আপনাদের মাধ্যমে আসছি।
আপনার মার যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সামর্থ্য নেই।
আচ্ছা, তো আপনি পড়াশোনা কতটুকু করেছেন?
আমি পড়াশোনা এসএসসি।
এসএসসি পর্যন্ত পড়াশোনা করছেন।
হ্যাঁ, বয়স 21।
বয়স কত চলছে আপনার? 21 বছর। আচ্ছা, আপনার কি আগে কোনো বিয়ে হয়েছিল?
না।
বিয়ে হয়নি। অথবা কারোর সাথে রিলেশন?
না, রিলেশনও নেই।
আপনি তো রিলেশন করেও তো বিয়ে করতে পারতেন, আজকালকার মেয়েরা তো এটাই করে।
রিলেশন করে বিয়ে করলে কি লাইফে ভালো না হলে তো হয় না। আমি তো চাচ্ছি একটা মনের মতো মানুষ, বুঝছেন? ওর বউ থাকুক ঘরে, তাও যদি সে আমাকে ভালোভাবে ভালোবাসে, ওটাই আমি চাই, আর কিছু চাই না।
আর কিছু চান না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, নামাজ কালাম পড়ি।
আচ্ছা, তো কিরকম স্বামী চাচ্ছেন, দেখতে কিরকম হবে?
আমি কেমন চাচ্ছি, ওর বয়স বেশি হলেও সমস্যা নেই। ওর যদি ঘরে বউ থাকতেও ও দ্বিতীয় বিয়ে করতে রাজি থাকে, তাও আমি করতে রাজি আছি।
হুম, কোনো সমস্যা নেই, আপত্তি নেই।
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তার বয়স একটু বেশি হলে সমস্যা আছে কোনো? 40 45?
না না, সমস্যা নেই।
একটা মুরব্বিকে বিয়ে করবেন?
বয়সটা তো হলো সংখ্যা, মনটাই হচ্ছে আসল।
বয়সটা সংখ্যা মাত্র, বয়সটা মনটা আসল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা আপু, তার মুখে দাড়ি থাকলে কোনো সমস্যা আছে? অনেক।
না না, সমস্যা নেই।
আচ্ছা, যেহেতু বলছেন আপনি 40-45 হলে কোনো সমস্যা নেই, অবশ্যই তার চাকরি, সরকারি চাকরি থাকা লাগবে, অথবা নয়তো বেশি টাকা পয়সা থাকা লাগবে, কারণ মেয়েরা তো এরকম লোককে বিয়ে করে।
না না না, এসব দরকার নেই, আমার ভালো একটা মনের মানুষের দরকার।
ভালো একটা মনে মানুষ দরকার, সরকারি চাকরিওয়ালা না হলে চলবে।
হ্যাঁ, চলবে।
আচ্ছা আপু, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে
আমার তো আর ফোন নেই, আমার কাছে যোগাযোগ করতে পারবে না, আপনাদের মাধ্যমে আসছি, আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
পারবে?
হ্যাঁ।
আচ্ছা সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে দেখা যাচ্ছে স্ক্রিনে একটি নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। কেউ যদি আপুর সাথে সরাসরি কথা বলতে চান, বিনা যৌতুকে বিয়ে করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপু বেশ কিছুদিন আমাদের অফিসে থাকবে, আমরা ওনাদের সাথে যোগাযোগ করে দেবো ইনশাল্লাহ। আচ্ছা আপু, কোনো ভাই যদি বিয়ের পর বলে যে বাইরে নিয়ে যেতে চাবে, অথবা আপনার বাবা বাড়ি যদি রাখতে চায়, উনি দেশে এসে ওনার ঘরে তুলবে, থাকতে পারবেন?
হ্যাঁ, আমি থাকতে পারবো, সমস্যা নেই। ও যেমনি বলবে।
থাকতে পারবেন। আচ্ছা আপু, আপনি তো পারেন একটা কিছু কর্ম করতে, কারণ আপনার মা একটু সহযোগিতা হইতে পারবে সংসার।
কর্ম করতে পারি, তা ঠিক আছে, এখানে যুগে তো আর সেভ নেই, বুঝতে পারছেন?
খারাপ প্রস্তাব দেয় লোকেরা।
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনি ভালো থাকবেন, একটা মনে মনোযোগিতার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।